নমস্কার, আমি অরূপ ভৌমিক, আগরপাড়া থেকে বলছি। আমার এখানে আমার নিজস্ব একটা বিজনেস আছে, প্রোফাইল এবং কনস্ট্রাকশন কোম্পানিও আছে। আমাকে এই ছাদটা ড্যামেজ হয়ে গেছে বহুদিন আগে। বিল্ডিংটা আজ প্রায় না হলেও বিশ বছর বাইশ বছর হয়েছে। তো মোটামুটি এই কাস্টমার আমাকে বলেছে আমার ছাদ দিয়ে জল পড়ছে এবং ছাদ খুব গরম হচ্ছে। তো তার অল্টারনেটিভ একটা ব্যবস্থা আমি করেছি, সেটা হচ্ছে প্রথমে ছাদটাকে এমনভাবে তৈরি করছি যাতে ওয়াটারপ্রুফটা হান্ড্রেড পারসেন্ট হয়। সেই জন্য ফার্স্টে আমি করেছি কি, ল্যাটেক্স দিয়ে সিমেন্টের সঙ্গে ঘোলা করে লেপে দিয়েছি, দিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স একে রেস্ট দিয়েছি, ওয়াটার ওয়াটার দিয়ে জল দিয়ে রেস্ট দিয়েছি কিউরিং করার জন্য। তারপরে আমি এর উপরে একটা আর একটা কেমিক্যাল, যেটা হচ্ছে সুপার স্টুকো বলে, সেই কেমিক্যাল দিয়ে আমি ভাঁড়গুলোকে পরপর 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 এই sixty M L to hundred M L ভাঁড় নিয়ে সেই ভাঁড়গুলোকে উল্টো করে বসিয়ে এটাকে আমি হিট প্রুফ করছি এবং তার উপরে আমি প্লাস্টারিং করে কেমিক্যাল দিয়ে প্লাস্টারিং করে তার উপরে নেট পালিশ করে আমি দু মিটার অন্তর অন্তর একটা সেট করে দেবো এবং সেটাকে সিলেন্ট দিয়ে ফিলিং করে দেবো। এবং এই যে প্লাস্টারটা হবে, প্লাস্টারটা ফাইবার দিয়ে, আমি রেক্রন ফাইবার আছে সিক্স এম এম, সেই ফাইবার দিয়ে প্লাস্টারিংটা করব। করার পরে এটার উপরে যে দু মিট দু মিটার অন্তর অন্তর আমি একটা গ্রিপ কেটে দেবো, সেই কাটার মধ্যে আমি সিলেন্ট দিয়ে ফিলিং করে দেবো যাতে ভবিষ্যতে কোনো সময় ক্র্যাক বা কোনো কিছু না হয়। এবং সাইমালটেনিয়াসলি এই ভারটা দেওয়ার জন্য seventy five percent heat proof হয়ে যাবে এবং ওয়াটার প্রুফ হবে। এর উপরে আমি যখন ল্যাটেক্স দিয়ে পুরো জিনিসটাকে কমপ্লিট করব এবং কেমিক্যাল আদার্স কমপ্লিট করব, টোটালটাই একটা ওয়াটারপ্রুফ এবং হিট প্রুফ ফান্ডামেন্টাল জিনিস হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসুন দেখি। চলুন আসুন দেখি কিরকম আছে।
আসুন এবার দেখি কিভাবে হচ্ছে জিনিসটা। হ্যালো, হ্যাঁ না তো, ও সেটা আমি বিকালবেলা আমি না না, ওখানে ওদিকে যাবো আমি তো ইয়েতে, ওদের স্কুলে স্কুলের ওখানে দিতে হবে আমাদের বাজারে। এবার প্রসিডিওরটা কীরকম লাগলো জানাবেন, এবং যদি কারুর মনে হয় যে এটা এর সম্বন্ধে আরও কিছু জানার, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি সব স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সহযোগিতা করার জন্য সবসময় উপস্থিত থাকব।